রবি ঠাকুর বলেছিলেন, ঘরের মধ্যে তুমি যত ইচ্ছা কাঁদো, কিন্তু দরজা সবসময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তাহলে তারা তোমাকে আরও ভেঙে দিয়ে যাবে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়েও বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসা সৃষ্টি হয় মন থেকে, মুখ দেখে নয়। জীবনটাকে কেঁদে ভাসিয়ে দেওয়ার চেয়ে হেসে উড়িয়ে দেওয়াই ভালো। কি পাই, কি জমা করি, কি দেবে, কে দেবে, দিন মিছে কেটে যায় এই ভেবে ভেবে। চলে তো যেতেই হবে, কি যে দিয়ে যাব বিদায় নেওয়ার আগে, এই কথা ভাবো। নিজের ভার হালকা হয়ে যায় যখন আমি নিজের উপর হাসতে থাকি। শিক্ষার জন্য সারা জীবন প্রস্তুত থাকতে হবে, কিন্তু তা ব্যবহারের আসল জীবন বিপজ্জনক হয়। আমাদের আত্মার অগ্রগতি একটি নিখুঁত কবিতার মতো। এটির একটি অসীম ধারণা রয়েছে, যা একবার উপলব্ধি হলে সমস্ত আন্দোলনকে অর্থ এবং আন্দোলনের পূর্ণ করে তোলে। বেশিরভাগ মানুষই মনকে একটি আয়না বলে বিশ্বাস করে, কম বেশি সঠিকভাবে তাদের বাইরের জগৎকে প্রতিফলিত করে। বিপরীতে বুঝতে পারে না যে মন নিজেই সৃষ্টির প্রধান উপাদান। একটি শিক্ষার মূল লক্ষ্য হল স্বতন্ত্র চিন্তা ও স্বতন্ত্র কর্ম। শিক্ষা হলো আমার জীবনের রঙিন রঙিন ফুল। প্রতিদিন জীবনে নতুন স্বপ্ন দেখো, নতুন আশা রাখো, নতুন উৎসাহ ধরো। এই পৃথিবীতে যারা নিজেদের জীবনের নতুন সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করার সাহস রাখে, তারাই সমাজকে মহত্বের দিকে নিয়ে যায়। যদি তোমার প্রশ্ন না থাকে তবে তুমি কখনো উত্তর খুঁজতে পারবে না। জীবনে সমস্যা কখনো শেষ হয় না, তার বিকল্প হলো সমাধান খুঁজে বের করা। আর এই সমাধান আমাদেরই খুঁজে বার করতে হবে।